আজ আবারও একটা নতুন ওয়ার্ড্রপ এলো আমাদের বাড়িতে, আর এটা কত নিল, কেমন হয়েছে সবটা দেখার জন্য কিন্তু পুরো ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে। তো চলো আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করা যাক। সো গাইজ, এখন কিন্তু বাজে সকাল সাড়ে এগারোটার। আমি কিন্তু রেডি হয়ে নিচে যাচ্ছিলাম ওয়ার্ড্রপ আসবে বলে, আর এর মধ্যেই কিন্তু কাকু ভ্যানে করে ওয়ার্ড্রপ নিয়ে চলে এসেছিল। আর এখানে এই দাদাভাইগুলো এসেছিল সেট আপ করতে, আর বৌমনিও দাঁড়িয়ে দেখছিল। আর প্রথমে আলমারিটা নিচে নামাচ্ছিল, তখনই কিন্তু আলমারিটা প্রায় পড়েই যাচ্ছিল। তখন ওই দাদা কিন্তু একা তুলতে পারছে না বলে কাকু আবার হেল্প করলো, দুজন মিলে আলমারিটাকে ফাইনালি তুললো। তারপর কিন্তু আলমারিটা খোলা শুরু করলো, তার কারণে জানো তো আমাদের সিঁড়ির প্রবলেম, আর এই আলমারি ওপরে তোলা যাবে না বলে পুরো আলমারিটাকে খুলতে হবে। আর এখানে আলমারির পার্টস গুলো খুলছিল, আর এইগুলো খোলার পর আবার ওপরে নিয়ে গিয়ে নতুন করে সেট আপ করতে হবে। আর এই দাদাভাইগুলো কিন্তু খুব কষ্ট করছিল। আর এখানে রোদে দেখো আমার মাথা একদম গরম হয়ে গেছে। আর বৌমনির সাথে আমি গল্প করতে করতে আমার মনে পড়েছে হঠাৎ করে যে ওপরে আমার রান্না হচ্ছে, তাই আমি দৌড়াতে দৌড়াতে যাচ্ছি। আর আমি তো ভেবেছিলাম আমার ভাত হয়তো পুড়েই গেছে, তারপর গিয়ে দেখলাম যে না সব ঠিকঠাক আছে।
ছিলাম।
তো সেই জন্য আমি আবার গ্যাসটা একটু স্লো দিয়ে নিচে চলে আসলাম দেখার জন্য।
গিয়ে
গিয়ে দেখলাম আলমারিটা পুরো খোলা কমপ্লিট হয়ে গেছে। আর তারপর দাদাভাইগুলো দেখছিল সিঁড়ি থেকে কিভাবে তুলবে, আর বৌমনি এদিকে ওদের জন্য চা করেছিল, চা করে নিচে নিয়ে যাচ্ছিল, ওপর থেকে চাটা করা হয়েছে।
ছিল।
দেন আলমারির প্রত্যেকটা পার্টস কিন্তু এক এক করে খোলা হয়ে গেছিল। আর দাদা এদিকে এটা নিয়ে ওপরে যাচ্ছিল, আর ওটা কিন্তু দাদা সব থেকে বেস্ট লেগেছে, তাই আগে আগে ওপরে তুলে নিয়েছে। তারপর কিন্তু ওপরে এসে সমস্ত কিছু আবার নতুন করে সেট আপ হচ্ছে। আর একটা জিনিস সেট করা জিনিস খুলে আবার সেট করতে তো একটু টাইম লাগবেই। তো এখানে এই ছোট্ট ভাইটা কিন্তু খুব সুন্দর কাজ করছিল, আর ওর সাথে আমি একটু গল্প করছিলাম। আমি ওকে বলছিলাম তুই এত ছোট বয়স থেকে কাজ করিস? ও বলছে আমি সাত বছর আগের থেকে কাজ করি। আমি বলছি তাহলে কোন ছোটবেলা থেকে তুই কাজ করিস? ও বলছে আমি অনেক ছোটবেলা থেকে কাজ করি। যাই হোক, ওর হাতের কাজ কিন্তু খুব সুন্দর ছিল, আর মনোযোগ সহকারে ও কাজ করছিল। আর এখানে দাদাও কিন্তু ওদের সাথে একটু হেল্প করছিল, যেহেতু এটা খুব ভারী ছিল সেই জন্য দাদার হেল্প ওদের একটু প্রয়োজন ছিল। আর এখানে কিন্তু একটা জিনিস লক্ষ্য করেছো, একই ঘরের মধ্যে বৌমনি, আমি, দাদা সবাই ছিলাম। অ্যাকচুয়ালি আমাদের বাড়িতে নতুন কিছু হলে আমরা সবাই একসাথে দেখতে খুব মজা পাই, আর তোমাদের দাদা ভাই এটা সব থেকে বেশি মজা পায়। কিন্তু আজকে ও বাড়ি ছিল না, সেই জন্য আমাকেই ভিডিও করতে হচ্ছিল। আর আমি কেমন ভিডিও করেছি জানি না, তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, কারণ ওর থেকে বেশি ভালো ভিডিও নিশ্চয়ই আমি করতে পারি না। তো তোমরাই কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আর এখানে দরজাটা লাগাচ্ছে, আর আমার তো দেখে খুব ভালো লাগছিল। অলমোস্ট আলমারিটা কিন্তু সেট আপ করা হয়ে গেছে। আর এখানে ওয়ার্ড্রপটার ফাইনাল লুক দেখে তোমরা কিন্তু কমেন্ট করে জানিও যে কেমন হয়েছে। আমাদের তো খুব ভালো লেগেছে। আর একটা কথা বলার ছিল, তোমরা দেখতেই পাচ্ছ এই ওয়ার্ড্রপটা কিন্তু এই পাশের ঘরটাতে সেট করা হচ্ছে। তার কারণ হলো এটা কিন্তু অ্যাকচুয়ালি দাদারা কিনেছে এই ওয়ার্ড্রপটা, আমাদের নয়। তো দাদারা কিন্তু ভালোই কিনেছে। আর এখানে এসে দাদা দেখছিল ভালো করে যে ঠিকঠাক সেট করেছে কিনা।
নতুন
নতুন জিনিস আসলে বাড়িতে সব থেকে বেশি এক্সাইটেড থাকে লাকি আর ওর কাকাই, দুজনেই আজকে বাড়ি ছিল না। তারপর স্কুল থেকে বাড়ি এসে লাকি দৌড়াতে দৌড়াতে ওপরে আসলো ওয়ার্ড্রপ দেখতে। আর বৌমনি এখানে একটু মুছে পরিষ্কার করছিল, যেহেতু প্রচুর ধুলো ছিল।
তো আমি লাকিকে জিজ্ঞেস করছিলাম কেমন লেগেছে। আর এখন কিন্তু বাজে সাড়ে তিনটে, আর তোমাদের দাদাভাই বাড়ি চলে এসেছে। আর এসেই কিন্তু আগে ওয়ার্ড্রপ দেখতে চলে এসেছে। আমাকে বলছে এদিকে নিয়ে আসো, একটু দেখাও ভেতরটা। আমি বলছি অনেকক্ষণ ধরে আমি ভিডিও করছি। ও বলছে না সেটার জন্য না, এখানে কিন্তু দাদাদেরটাই কিন্তু হ্যাঙ্গার রাখার জায়গা আছে আর আমাদেরটাতে নেই। ও সেটাই দেখাচ্ছিল। আর একটা জিনিস সেটা হচ্ছে দাদাদের ওয়ার্ড্রপটা কিন্তু আমাদের থেকে একটু বড় আর খুব বেশি সুন্দর। আরো আমার তো এটা খুব পছন্দ হয়েছে। আর এটার প্রাইসটাও কিন্তু আমাদেরটার থেকে অনেক বেশি। তো প্রাইসটা আগের থেকেই বলে দিচ্ছি, কারণ তোমরা এরপরে এটাই কমেন্ট করবে দিদিভাই কেমন প্রাইস সেটা বলো। তো এটা নিয়েছি কিন্তু তেইশ হাজার, মানে তেইশ হাজার দাম লেখা আছে, বাট আমাদের যেহেতু চেনা জানা সেই জন্য একটু কম নিয়েছে দাদার কাছ থেকে। আর একটা কথা বলার সেটা হচ্ছে আমরা কিন্তু অনেক কষ্ট করে এই ছোট্ট ছোট্ট ভিডিওগুলো বানাচ্ছি তোমাদের জন্য। আর তোমাদের যার যার পছন্দ হচ্ছে এবং যার পছন্দ হচ্ছে না সবাই অনেক ধরনের কমেন্ট করছো। সবার উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো যে তোমরা এইভাবে যদি আমাদের পাশে থাকো আমরা কিন্তু অনেক দূর এগিয়ে যাবো এবং অনেক মানুষের জন্য করতে পারবো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। Tata, bye bye.